প্রাক্তন বিজেপি নেত্রীকে ধ*র্ষণের অভিযোগ তৃণমূল নেতার! গ্রেপ্তারের দাবিতে এসপি অফিসে বিক্ষোভ। সমস্যার সমাধান করে দেওয়ার নামে পার্টি অফিসে ডেকে প্রাক্তন বিজেপি নেত্রীকে ধ*র্ষণের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার মকরামপুরের। নির্যাতিতার স্বামীর অভিযোগ, রবিবার সকালে এই ঘটনা ঘটে। নির্যাতিতার স্বামী জানান, ইমেলে নারায়ণগড় থানা এবং পুলিশ সুপারের কাছে ধ*র্ষণের লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। পাল্টা অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, একটি বিষয়ে মীমাংসার জন্য দুই মহিলা এক যুবক এসেছিলেন এই দিন। কথা চলাকালীন হঠাৎই ওই যুবক তাদের গায়ে হাত তোলেন। অভিযুক্ত তৃণমূল নেতার বক্তব্য, মারধর করার পর ওই যুবক হঠাৎ ভিডিও করতে শুরু করে, বলতে থাকে, আপনি ধ*র্ষণ করলেন কেন? আমি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। অভিযোগকারীর দাবি, বিজেপি ছাড়লে এসব থেকে মুক্তি মিলবে বলে জানিয়েছিলেন ওই তৃণমূল নেতা। পরিবারের দাবি, কয়েক মাস আগে বিজেপি নেতৃত্বকে ফোন করে জানিয়ে ওই মহিলা দলের সমস্ত কর্মসূচি থেকে নিজেকে সরিয়ে নেন, কিন্তু তারপরও অত্যাচার বন্ধ হয়নি। স্ত্রী তৃণমূল পার্টি অফিসে যেতেই ওই তৃণমূল নেতা দরজা বন্ধ করে তার সঙ্গে নোংরা ব্যবহার করে বলে অভিযোগ স্বামীর। স্ত্রীকে ধ*র্ষণের অভিযোগ তুলেছেন স্বামী। সেই সময়ে তৃণমূলের এক কর্মী ও তার মা সেখানে যান। তারাই তার স্ত্রীকে উদ্ধার করেন এবং তার স্বামীকে জানান।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, শুধুমাত্র এটা মেদিনীপুরের নারায়ণগড়ের মকরামপুরের একমাত্র ইনসিডেন্ট হিসেবে দেখলে হবে না। আপনি দেখুন, আরজিকর থেকে যে ঘটনা গত এক বছর আগে শুরু হয়েছিল, তারপরে কিন্তু বারবার মাননীয় মুখ্যমন্ত্রী নারীদের সুরক্ষার ব্যাপারে গাল ভরা বুলি আউড়ে গেছেন। কিন্তু আমি একদম তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, তারপরেও রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনে নারী নিরাপত্তা এবং মহিলাদের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে যে কত বড় গাফিলতি, উদাসীন। কারণ আরজিকরের ঘটনা ঘটার কিছুদিনের মধ্যে বর্ধমানে সেম ইনসিডেন্ট ঘটে, ব্যারাকপুরে কিছুদিন আগে এই ইনসিডেন্ট ঘটেছে, নন্দীগ্রাম আপনারা প্রত্যেকেই জানেন, এবং তারপরে মকরামপুর, আরো অনেক ইনসিডেন্ট আছে। বিষয়টা হচ্ছে কি যে মকরামপুরের এই ঘটনা আজকে প্রকাশ্যে এসেছে, আমরা থানায় অবস্থান ধর্ণা করছি, কিন্তু গ্রাম বাংলায় প্রত্যেক দিন তৃণমূলের হাতে, তৃণমূলের এই লক্ষ্মী সিটদের হাতে পুলিশের সহযোগিতায় আজকে মগরামপুরে যে ঘটনাটা ঘটেছে, আমি একদম নাম মেনশন করে বলছি, নারায়ণগড় থানার ওসি, তার থানার কেবিনে বসে এই লক্ষ্মী সিট একসাথে মৌজ মস্তি করে এবং এই লক্ষ্মী সিটের বাড়বাড়ন্ত নারায়ণগড় থানার বিধায়ক সূর্যকান্ত অট্টর নেতৃত্বে। এবং আমি নিশ্চিতভাবে এসপির কাছে আবেদন করব যে অবিলম্বে লক্ষ্মী সিটকে যেমন কাস্টাডিতে নেওয়া উচিত, নেওয়া উচিত সুজয় লায়েককে, নারায়ণগড় থানার ওসি। ওই হচ্ছে সবচেয়ে বড় মানে ক্রিমিনাল বলা যেতে পারে এখানে। তার পাশাপাশি বিধায়ককে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে দিনের পর দিন আজ 2021 সালের পর থেকে আজকে যে ভদ্রমহিলার জন্য আজ আমরা বিক্ষোভ দেখাচ্ছি, তাকে লাগাতার হেনস্থা করা হয়েছে, তার ওষুধ দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে মুচলেখা দিতে বলা হয়েছে, তাকে পার্টি অফিসে একাধিকবার ডাকা হয়েছে। আর আজকে যেটা ঘটেছে সেটা সমস্ত সীমাকে লঙ্ঘন করে গেছে। ভাবতে অবাক লাগে, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তারপরেও পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর ধর্ষণ, মহিলাদের ওপর অত্যাচারে আজ পশ্চিমবঙ্গ ভারতবর্ষ চ্যাম্পিয়নশিপে চলে গেছে। এর বিরুদ্ধে শুধুমাত্র প্রতিবাদ জানালে হবে না, সেই কারণেই আজকে আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করছি, যেভাবে পশ্চিমবঙ্গে নারী নির্যাতন চলছে, যেভাবে পশ্চিমবঙ্গে গড়ে প্রত্যেক দিন 5 থেকে 10টা করে ধর্ষণ হচ্ছে, তার বিরুদ্ধে এই প্রতিবাদে সবাইকে নামতে হবে। আর তারই বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তার পাশাপাশি আজকে হাসপাতালে যে মায়ের ওপর এই ধরনের অত্যাচার চলেছে তার প্রধান কারিগর লক্ষ্মী সিটকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। অরূপ দাস, বিজেপির জেলা মুখপাত্র।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528।